আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের নোটবুকসে স্বাগত। আজ আমি চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশের প্রকৃতি সম্পর্কে মানুষের অভিজ্ঞতা 77 থেকে 99 পেজের মধ্যে আমি আজ 83 থেকে 89 পেজের মধ্যে যে সমস্ত সমস্যা রয়েছে তার সমাধান করে দেবো। তোমরা মনোযোগ সহকারে সেটি দেখো, পারলে বইতে বা খাতায় টুকে নিতে পারো। দেখো 83 পেজে আছে যন্ত্রের নানা কাজ। এসো নিচের ছবিগুলি দেখো, ওই ছবিগুলির মধ্যে কোনগুলি তোমাদের বাড়িতে রোজ ব্যবহার হয় তা লেখো। দেখো আছে টিউবওয়েল, তালা চাবি, ঘড়ি, সাঁড়াশি, স্টোভ, এগুলো রয়েছে। কি কি ব্যবহার হয় সেটা হচ্ছে নিচে লিখতে বলছে। যেমন কোন কোন যন্ত্র তোমাদের বাড়িতে ব্যবহার হয়, কোন কোন কাজে ব্যবহার হয়, এটা লিখবে। দেখো প্রথম হচ্ছে টিউবওয়েল, কী হচ্ছে পানীয় জল তোলার জন্য। তারপর হচ্ছে ঘড়ি, সময় দেখার জন্য। তালা চাবি, ঘর বন্ধ করার জন্য। কোদাল, মাটি কাটার জন্য। সাঁড়াশি, রান্নার গরম কড়াই ধরার জন্য। এবার আমাদের প্রত্যাহিক জীবনে যে সকল টুল ব্যবহার করি তার কোনটা কি দিয়ে বানানো হয় এসো তা লেখার চেষ্টা করি। টুল কি দিয়ে তৈরি, কি কাজে লাগে? চামচ লোহা দিয়ে, কি কাজে লাগে? খেতে বা কৌটোর ঢাকনা খুলতে। কোদাল কাঠ ও লোহা দিয়ে তৈরি, মাটি কোপাতে। লগি বা আকশি বাঁশ দিয়ে তৈরি, ফুল ও ফল পাড়তে লাগে। সাঁড়াশি লোহা দিয়ে তৈরি, গরম কড়াই ধরার জন্য। হামান দিস্তা আছে লোহা দিয়ে তৈরি, মশলা গুঁড়ো করতে। কাঁচি আছে লোহা দিয়ে তৈরি, কাপড় ও অন্যান্য কিছু কাটতে ব্যবহার করা হয়। তারপরে পড়া আছে কি পাথরের ব্যবহার। বলছে এবার নিজেদের মধ্যে আলোচনা করে তোমরা নিচের তালিকাটি পূরণ করো। পুরোনো দিনে মানুষ কীভাবে পাথর ব্যবহার করত, এখনকার মানুষ কীভাবে পাথর ব্যবহার করে। যেমন পুরোনো দিনের মানুষ তিন কোণা আকৃতির টুকরো দিয়ে তৈরি হতো হাত কুঠার, চকমকি পাথর ব্যবহার করে আগুন জ্বালাতো। আর হচ্ছে এখনকার দিনের মানুষরা পাথরের ব্যবহার কী করতো, যে পাথর দিয়ে শিলনোড়া তৈরি হয়, রেল লাইনের পাথর দেওয়া হয়, পাথর দিয়ে মূর্তি তৈরি করা হয়। এরপর আসবে হচ্ছে ধাতুর ব্যবহার। পরটা বলছে নিচের বিভিন্ন ধাতুর নাম লেখো, লেখা আছে। এবার নিজেদের মধ্যে আলোচনা করে ফাঁকা স্থান পূরণ করো। ধাতুর নাম, চারপাশে দেখা ধাতুর তৈরি জিনিসের নাম, কি কাজে লাগে? সোনা, আংটি, কানের দুল, চুড়ি, কী কাজে লাগে? প্রধানত মেয়েদের অলংকার সাজাতে। তামা, বিদ্যুতের তার, পুজোর বাসনপত্র, কী কাজে লাগে? বিদ্যুৎ উৎপাদন। লোহা, কোদাল, বটি, রেল লাইন তৈরি করা হয়। কী হচ্ছে? শিল্পের জন্য লোহা অপরিহার্য। কাঁসা, প্রধানত বাসনপত্র তৈরি করা হয়, এটাও কী কাজে লাগে? এটাও বাসনপত্র তৈরিতে। পিতল, পিতল চারপাশে দেখা ধাতুর তৈরি জিনিসের নাম কী হচ্ছে কি? বাসনপত্র। আর কী কাজে লাগে? বাসনপত্র তৈরিতে। অ্যালুমিনিয়াম, বিমান, বাসনপত্র, বিদ্যুতের তার আর কি কাজে লাগে? গৃহ নির্মাণ, যানবাহনের নির্মাণ। স্টেনলেস স্টিল, গৃহ সামগ্রী, আসবাবপত্র, যন্ত্রপাতি। কী কাজে লাগে? আধুনিক শিল্পে অপরিহার্য। রূপো, নানা রকম অলংকার। আর কী কাজে লাগে? অলংকার নির্মাণে। নিচে ছবিতে ইস্পাতের তৈরি নানা জিনিসগুলো চিনে পাশে লেখো। দেখো এটা কি? এটা হচ্ছে বর্ষা, এটা হচ্ছে লাঙল, এটা হচ্ছে ব্লেড, এটা হচ্ছে ছুরি, আর এটা হচ্ছে সেতু। তারপরে পেজ হচ্ছে প্রতিদিনের কাজের চাকা। এখানে কোনো প্রশ্ন নেই, আমরা এই পাশে চলে যাব। দেখো এখানে বলছে চাকার বিষয়, প্রথম ছবি, দ্বিতীয় ছবি। দেখো প্রথম ছবিতে কি আছে? ওজন বেশি না কম? প্রথম দেখো এই চাকার হচ্ছে ওজন বেশি, আর এটা হচ্ছে চাকার ওজন কম। কোন চাকা ব্যবহারের সুবিধা বেশি ও তার কারণ কি বলে তোমার মনে হয়? প্রথম চাকা ভারী হওয়ায় বিপদের সম্ভাবনা কম থাকে, আর দ্বিতীয় ছবিতে গেছে স্পোক যুক্ত বলে গতিবেগ বেশি হয়। তো আমার সকল সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশে প্রকৃতি সম্পর্কে মানুষের অভিজ্ঞতা 77 থেকে 99 পেজের মধ্যে আজ যে 83 থেকে 89 পেজের মধ্যে যে সমস্ত সমস্যার সমাধান করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তাই এরপর চলে যাবো একটু নতুন পড়াতে, সেটি দেখার জন্য চ্যানেলকে ফলো করতে থাকো। আর যদি তোমরা নতুন ভিউয়ার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।